আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে নতুন একটা সাইট নিয়ে আলোচনা করতেছি। সেই সাইটটার নাম হচ্ছে SHINELINKE। তো এটা নতুন এসেছে। তো যাই হোক, আমরা আজকে জানবো কিভাবে সেখান থেকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয়, মানে SHINELINKE কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় উপার্জন করার জন্য। এই জন্য আমরা প্রথমে SHINELINKE এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, এই যে লিঙ্কটা, এখানে ক্লিক করব। ক্লিক করার পর SHINELINKE 1 এর পেজটা চলে আসবে। দেখেন এখন এই দেখেন প্রথমে যেটা আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন +1, তার পাশে দেখেন একটা ডাউন এরো চিহ্ন, যে ডাউন যে ডট চিহ্ন আছে এই ডট চিহ্নের মধ্যে ক্লিক করবো। দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন দেশের কোড রয়েছে, মোবাইল কোডের মানে এটা বিভিন্ন দেশ থেকে পরিচালনা করা যাবে। তাহলে বাংলাদেশের কোড হচ্ছে +880। তাহলে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি আমার বাংলাদেশের যে মোবাইল নাম্বার 0 ব্যতীত সেটা বসিয়ে দিব। এই যে বসিয়ে দিলাম আমার মোবাইল নাম্বারটা, তারপরে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি ইমেল অ্যাড্রেস দিব, এখানে এই যে ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিলাম। তারপর কাজ হচ্ছে, এটা হচ্ছে ইনভাইটেশন কোড, এখানে আর কিছু নাই। এখন আমার কাজ হচ্ছে শুধু এই যে রেজিস্টার বাটন, এই রেজিস্টার বাটনে ক্লিক করা, এটাই হচ্ছে আমার কাজ। আমি রেজিস্টার বাটনে ক্লিক করলাম, দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল, তাহলে আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন এটা ক্লোজে ক্লিক করি। এখন দেখেন এই যে আমার SHINELINKE account registration সম্পন্ন হয়ে গেছে। এখন আমার কাজটা কি? এখন আমার কাজ হচ্ছে আজকের কাজ সম্পন্ন করা। তো আজকের কাজ সম্পন্ন করতে হলে আমাকে কি করতে হবে, দেখেন একদম হোমের ঠিক পাশে, হোমের পাশে আছে কোয়ান্টিফাই। তাহলে আমি কোয়ান্টিফাইয়ে ক্লিক করব। কোয়ান্টিফাইয়ে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একদম উপর থেকে নিচের দিকে দেখেন এখানে লেখা আছে স্টার্ট টু কোয়ান্টিফাই, দেখতে পাচ্ছেন স্টার্ট টু কোয়ান্টিফাই। এই স্টার্ট টু কোয়ান্টিফাই মধ্যে ক্লিক করবো আমি। ওকে, এখন আমার কাজ হচ্ছে, এটা এআই রোবটের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে কাজ হয়ে থাকে। তো যাই হোক, আমরা এভাবে সবাই কাজ করব। দেখেন এই যে এখানে লেখা আছে কোয়ান্টিফাই ফ্রিকোয়েন্সি 5, অর্থাৎ একবার আমাদের কাজ শুরু হয়ে গেছে, এটা শেষ হলে এখানে চারবার 4 লেখা আসবে, মানে এই দেখেন 4 লেখা আসছে। এখন আবার আমি ক্লিক করবো, এভাবে মোট আরও চারবার তিনবার ক্লিক করতে হবে। যেখানে 1 থেকে 2 মিনিট অপেক্ষা করার জন্য বলছে, আমরা অপেক্ষা করি। এআই রোবট দ্বারা তারা ট্রেডিংটা সম্পন্ন করতেছে। টুডেজ আর্নিং, এই জায়গায় আমার আজকের উপার্জনটা উঠতেছে। এভাবে আমি আজকে এবং আগামীকাল এই দুদিন ফ্রি কাজ করতে পারবো। এবং আজকে এবং আগামীকাল এই দুদিন ফ্রি কাজ করার পর আমি আবার স্টার্ট কোয়ান্টিফাই ক্লিক করি। এই দুদিন ফ্রি কাজ করার পর, অর্থাৎ আমি আজকে করেছি, আগামীকাল করার পর যদি এই আগামীকালই আমি আপনার এই মিনিমাম ডিপোজিট হচ্ছে এখানে $10 অথবা 1200 টাকা, এই 1200 টাকা ডিপোজিট করে ফেলি, তাহলে সাথে সাথে আমাকে তারা $5 বোনাস দিয়ে দিবে। আর এই বোনাসের জন্য আপনি অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন। এই দেখেন আর এক দুইবার বাকি আছে, আমি আবার ক্লিক করলাম।
তো বোনাসের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে বোনাসের জন্য সুপারিশ করবো, আপনার সাথে সাথে বোনাস পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনাকে এই 2 দিনের মধ্যেই সব করতে হবে, অর্থাৎ 2 দিনের মাথায়। এখন আপনি 2 দিন অতিক্রম করে ফেললে তখন আপনি সেই $5 বোনাস আর পাবেন না। আবার আমি এই দেখেন ফ্রিকোয়েন্সি 1, তাহলে এটাই হচ্ছে লাস্ট টাইম আমার। কাজটা চলতেছে, কাজটা চলতেছে, দেখা যাক কি হয়। দেখা যাক, আমি অপেক্ষায় আছি। হ্যাঁ, এই দেখেন আমার আজকের কাজ শেষ। Your current quantifiable amount 3 USDT, এটা হচ্ছে আমাদের এই 3 USDT তারা আমাদেরকে বোনাস দিচ্ছে দুইজনের জন্য। এই USD দিয়ে আমরা দুই দিন ফ্রি ট্রেডিং করতে পারবো, এই জন্য। যাই হোক, যখন today's earning is $0.6 and 6 cent। তো এই হচ্ছে আমার আজকের আর্নিং। আগামীকাল সেমভাবে আমি উপার্জন করতে পারবো, অর্থাৎ আমার এই দুই দিনের টোটাল হবে $1.2। এবং আমি এই 2 দিনের মাথায় আবার বলতেছি, আমাকে অবশ্যই এই ডিপোজিট সম্পন্ন করতে হবে। ডিপোজিট সম্পন্ন বলতে যে ট্রায়াল ভার্সন, এটা তো আমার চলতেছে, ডেইলি ইনকাম 2% আমি পাচ্ছি, আজকে পাইছি 2%, আগামীকাল পাবো 2% এই ফ্রি ইনকাম দ্বারা। এবং আমাকে অবশ্যই ওই যে $10, এই $10 যে 2 নম্বর বক্সটা আপনারা দেখেন, version 6.0.01, deposit quantity 10 above, daily income 2.5%, অর্থাৎ আমি $10 যদি বিনিয়োগ করি বা তার বেশি বিনিয়োগ করি তাহলে আমি দৈনিক 2.5% ইনকাম পাবো ওই ডলারের উপর। এবং আমি যদি আরও বেশি ভার্সন হয় যে 6.0.02, এটা যদি আমি দেখতে চাই ডিপোজিট কোয়ান্টিটি $50, মানে $50 বেশি যদি বিনিয়োগ করি তাহলে দৈনিক আমার ইনকাম হবে 3%। এবং যদি আমি তারও বেশি $100-এর বেশি বিনিয়োগ করি তাহলে দৈনিক ইনকাম হবে আমার 4%। আপনারা দেখতে পাচ্ছেন এই তালিকাটা এখানে আছে এইভাবে। এবং এগুলা প্রত্যেক ডিপোজিটের জন্য আপনারা অবশ্যই বড় অঙ্কের একটা বোনাসের সাথে সাথে পেয়ে যাবেন এবং সেটা সাথে সাথে তুলে ফেলতে পারবেন। যেমন আমি আগামীকাল যদি কাজ করার পর ডিপোজিট করে ফেলি, সাথে সাথে আমার $6 অ্যাকাউন্টে হয়ে যাবে এবং এই $6 আমি সাথে সাথে তুলে ফেলতে পারবো। যার এই আমার যদি বিকাশ বা নগদের মাধ্যমে নেই তাহলে আমার অ্যাকাউন্টে আসবে 720 টাকা, অর্থাৎ 720 টাকা আমি সাথে সাথে তুলে ফেলতে পারবো। এই হচ্ছে ডিপোজিট, এই কি আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার এবং কাজ করার নিয়ম। আমরা এভাবে প্রত্যেকদিন কাজ করব। ডিপোজিট করার পরেও আপনাকে প্রত্যেকদিন একই নিয়মে কাজ করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।